আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে কোরআন শরীফ শিক্ষা দিতরা, কোরআন শরীফর তালিম দিতরা। অউ সময় এখানো একজন মানুষ আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আল্লাহর রাসূল, আয় আল্লাহর হাবিব, এমনর জমিনর মধ্যে কুনু কোরআনর তালিম নাই, ওই জাগাত থাকিয়া আপনে কয়েকজন মানুষ পাঠাউক্কা এমনর জমিনো কোরআনর তালিম দিবার লাগিয়া।" আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সময় সোনার নবীজি সাহাবায়ে কেরাম অকলরে ডাক দিয়া কইলা, "কে কে এমনর জমিনো যাইতায় কোরআনর তালিম দিবার লাগিয়া?" 40 জন সাহাবা খাড়া অইলা আপনার মদিনাত থাকিয়া এমন যাইবার লাগি, কও না সুবহানাল্লাহ। তার মধ্যে থাকিয়া একজন সাহাবার নাম অইলো হযরতে বুরিদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে বুরিদা আপনার কোরআনে হাফিজ আছলা, আলিম আছলা, মুফাসসির আছলা, বাইরে তফসির করতা পারতা, মানা মতলব সারা আপনার বুঝতা, কও সুবহানাল্লাহ। ওই বুরিদার লগে নবীজি এত মায়া, এত মহব্বত, বুরিদারে নবীজি না দেখলে শান্তি পাইতা না। সেই বুরিদা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সোনার নবীজি আপনার আমির বানাইয়া 39 জন সাহাবা সঙ্গে দিয়া এমনর জমিনর মধ্যে যখন আপনার পাঠাইলা, আপনার বুরিদা আমির বনিয়া যখন যাইতরা, যাইতে সময় আমার ভাই খেয়াল দেও সোনার চান্দ অকল, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, যাইতরা রওনা যখন দিছইন, অউ সময় এখানো আবু জেহেলর কাছে শয়তানে গিয়া কইরা, "আবু জেহেল, আল্লাহর রসুলর কাছ থাকি 40 জন সাহাবা এমনর জমিনো যাইতরা কোরআনরে শিক্ষা দিবার লাগিয়া, তুমার এই সুবর্ণ সুযোগ আছে, এই 40 জনরে যদি কাতল করিলাও, এই 40 জনরে যদি তুমি মারি ফেলাই দেও, তা অইলে ইসলাম দুনিয়ার জমিন থাকি মিটি যাইবো।" কও নাউজুবিল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই সময় এখানো বাইরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছ থাকি যে 40 জন সাহাবায় রওনা দিলা, আবু জেহেলে তার সাঙ্গ বাঙ্গ লইয়া গিয়া সেই 40 জন সাহাবারে আগ বেরি লইল। আমার বায় চাউক্কা, আমার বায় চাউক্কা। আমি বেশ সময় করতাম না, বুড়া লাগের বুঝ ভাই, আর আপনারা ওয়াজ তো ভুল অই গেছে। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, হযরতে বুরিদা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আমির বানাইয়া যখন 40 জন সাহাবার লগে দিলা, এদিকে যখন আবু জেহেলে খবর পাইল, খবর পাইয়া তার সারা চাং সারা চাম্পট অকল সারা সঙ্গে লইয়া, আপনার অস্ত্র সামগ্রী সারা লইয়া গিয়া ওই 40 জন সাহাবার আগ বেরি লইল রে ভাই। যখন আপনার 40 জন সাহাবার আগ বেরিল, এদিকে সোনার নবীজি মসজিদের নববীর ভিতরে যাইন, আবার বারে আইন, ভিতরে যাইন, তাই সে পয়দা অই গেল। ও মুসলমান, দুনিয়ার জমিনো আওলাদ যদি বিপদর সম্মুখীন হয়, তাহলে সর্বপ্রথমে কে খবর পাইন?
খবর কে খবর পাইন? মায় খবর পাইন। যে মায়া বেশ মান নেন। হ্যাঁ, আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, সোনার নবীজির সাহাবায়ে কেরাম অকলর লগে মায়া। সাহাবায়ে কেরাম অকল বিপদর সম্মুখীন অইছইন, নবীজি শান্তি পাইতরা না, ঘরো যাইতরা, বারে আইতরা। আয়েশায় কইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে ভিতরে যাও, বারে যাও, তার কারণটা কিতা?" আল্লাহর নবীজিয়ে ফরমাইন, "রে আয়েশা, আমার 40 জন সাহাবা আমি ওই জাগা থাকি এমন পাঠাইলাম, এরা আপনার জাগা লইল নি না, এরা যাইতে পারের নি নিরাপদে। এই চিন্তায় ব্যতিব্যস্ত অইয়া আমি ঘরর মধ্যে শান্তি পাইয়ার না।" কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ওই 40 জন সাহাবার আগ বেরিয়া বাইরে কইলা, "ও সাহাবায়ে কেরাম অকল, আইজ একজনও যাইতে পারতায় না, সারা ধ্বংস করিলাইতাম।" হযরতে বুরিদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগ বাড়িলা, আপনার ডাক দিয়া কইলা, "সাহাবায়ে কেরাম অকল, তুমিতান, তোমাদের মাঝ থাকি আমি সর্বপ্রথম জন্নতর দিকে পাও বাড়াইলাম, তুমিতাইন আমার লাগি দোয়া করিও।" অউ সময় কেন আরেকজন সাহাবায় ডাক দিয়া কইন, "রে বুরিদা, তোমারে আল্লাহর রসুলে আমির বানাইয়া দিছইন, তুমি আমারে সুযোগ দেও, আমি সর্বপ্রথম আল্লাহর তরি জন্নতর মধ্যে ঢুকি যাইতাম।" কও সুবহানাল্লাহ। ওই সাহাবায় বুকুর মধ্যে কোরআনটা লইয়া বাইরে যখন আগে বাড়িলা, আবু জেহেলে ডাক দিয়া কয়, "রে ও বেটা, তুমি যে ধর্ম লইছো সেই ধর্মটা তুমি ছাড়ি দেও, যদি ছাড়ি দেও তাহলে বাঁচি যাইবায়।" সেই আপনার সাহাবায় ডাক দিয়া কইল, "আবু জেহেল, তুমি শুনিয়া লও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তোমার সামনে উবাইয়া জন্নতর খুশবু পাইয়ার।" কও সুবহানাল্লাহ। আবু জেহেলে তার ছেঁড়া চাম্বর দিয়া বাইরে আপনার সেই সাহাবারে এমন ভাবে কাতল করলো, ওইটা দুই টুকরা করিয়া মাংসর টুকরা আপনার টুকরা টুকরা বানাইলো, শরীরর অঙ্গ একটা জাগার মধ্যে রাখলো না, সমস্ত শরীর টুকরা টুকরা করিলাইলো রে ভাই। তার মনর মধ্যে আইলো, এনরে যদি টুকরা টুকরা করি, বাকি সাহাবায় ডরাইয়া আপনার ইসলাম ছাড়ি দিবা। এরা যখন এই ঘটনাটা দেখলা, তারার সামনে এই ঘটনার, বাকি 39 জন সাহাবার ইমান আরো মজবুত অইলো, আরো মজবুত অইলো। কও সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, একজন একজন করিয়া আগ বাড়া শুরু অইলো, একজন একজন করিয়া তারা আপনার ছেদানি শুরু করলা, টুকরা টুকরা করা শুরু করলা, টুকরা টুকরা করা শেষ, বাইরে একজন সাহাবা লাস্টে রইলা, তানে আপনার ছেদাইয়া তিন চাইর ছেদ মারার পরে তাইন বেহুশ অইয়া জমিনো পড়ি গেলা। ওই অবস্থায় তারা মনো করলা তাইন মনো কয় মারা গেছইন। ওই সাহাবার থুড়া পরে হুশ আইলো, ওই সাহাবার মনর মধ্যে আইলো, সোনার নবীজির কাছে কেউ খবর কইতো নায়।
ওই সাহাবায়ে খনি মারি মারিয়া আপনার আটুগালা দিয়া দিয়া খনি মারি মারিয়া নবীজির খেদমতের মধ্যে রওনা দিলা। ওই সাহাবা নবীজির খেদমতের মধ্যে যখন পৌঁছিয়া গেলা, আল্লাহর নবীজি দেখিয়া কইলে, সাহাবা তোমার এই দশাটা কারণ কিতা? আল্লাহ ওই সাহাবায়ে ডাক দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাকি 39 জন আমার ভাই, তারা আপনার কাতল করিয়া টুকরা টুকরা মাংসর পিস পিস করিলাইছে। ইয়া রাসূলুল্লাহ, আমারে তারা দিন চাইছেন মারার পরে আমি জমিন বেহুশ হইয়া পড়ে গেলাম, তারা মনে করলো আমি মরে গেছি, যার কারণে তারা আমারে থইয়া গেছে গিয়া আমার হুশ আইল। আমি মনে করলাম আমি নবীজির কাছে সেই খবরটা পৌঁছাইয়া দেই। ইয়া আল্লাহ, চা খাইলিতাম মাঝে মাঝে বেড়া লাগাও তুমি তাই না। এখন ওয়াজ তোরা বন্ধ থাকক, একলগে দুই খাম হয় না। হ্যাঁ, বুঝা গেছে নি? হল যদি দুগু যাইন, হল যদি দুয়েগু ধরিলেই তাই একটাও পারতাই না ধরতাই। আর যদি এগু চাও রাখতাই, এগু চাও আখটাইতাই, আর এগু ছাড়তাই, তে এগু আখটিব এগু যাইব। তোর লাগে চার লগে ওয়াজ হইতো না। চা খাইলাম, এর বাদে দোয়া করবো ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কওয়াত আসলাম রে ভাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খবর পাইলা, সেই সাহাবায়ে ডাক দেখুন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মারা যাই তাহলে আমার জানাজা খান আপনি করবানি? আল্লাহর নবীজি ফরমাইন, রে সাহাবা, তুমি যদি মারা যাও তোমার জানাজা আমি করব। কও না সুবহানাল্লাহ। এই কথাটা কওয়ার লগে লগে সেই সাহাবা নবীজির সামনে ইন্তেকাল হয়ে গেলা। সুবহানাল্লাহ। বাইরে নবীজি ডাক দিয়া কইলা, ও আবু বকর আর ওমর, জলদি করিয়াও। সাহাবায়ে কেরাম সকল যে 40 জন আমি এমনের জমিনে পাঠাইছিলাম, এরারে তারা টুকরা টুকরা করিয়া তারা জমিন আপনার নেস্তে নাবুদ করিলাইছে, তারারে আপনার কাতল করিলাইছে, তারারে ধ্বংস করিলাইছে। তুমি দেন যাও, আমার সাহাবায়ে কেরাম সকলের টুকরা খানাইন, মাংসের টুকরা খানাইন আপনার গাইট বান্দি বান্দি গিয়া লইয়াও গিয়ে যাও। আর সাহাবায়ে কেরাম দৌড়াইয়া সেই মাঠের মধ্যে গেলাম, গিয়া দেখলাম আপনার রক্ত টাটা লাগায়, কোনো মাংস কোনো মানুষ দেখা যায় না, কোনো কিছু দেখা যায় না। আবু বকরে ডাক দেখেন, ভাই ওমর, এই জায়গার মধ্যে রক্তর চাটার ভিতরে হাত ঢুকাও, হাত ঢুকাইয়া মাংসর টুকরা গুনে বাহিরে করো, আর বাইরে করিয়া গাইড বান্দি বান্দি নবীজির খেদমতের মধ্যে লইয়া যায়।
ও মুসলমান, গাইট বান্দি বান্দিয়া নবীজির খেদমতের মধ্যে হাজির করালা। আল্লাহর রাসূলে গাইট খুলিয়া আপনার মাংস চাওয়া শুরু করলা। এই জায়গার মধ্যে দেখলা মাংসর টুকরা সারার পাওয়া যায়, কিন্তু হযরতে বুরিদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো মাংসর টুকরা পাওয়া যায় না। আল্লাহর নবীজি দোয়া তুলিয়া কইলেন, ও আল্লাহ, আমি 39 জন সাহাবার খুঁজে পাইলাম, আমার বুরিদার লাশ তুমি কিতা করলা রে দয়াল? আমার আল্লাহ ডাক দিয়া আমার আল্লাহ কইন, জিব্রাইল, তুমি দুনিয়ার জমিনের মধ্যে যাও, আমার হাবিবরে গিয়া কইও যে বুরিদারে তাইন খুঁজাইতরা, আমি আল্লাহ আমার আসমানের ফেরেশতা দিয়া জানাজা করিয়া জান্নাতুল ফেরদৌসের মধ্যে জায়গা দিলাইছি। সুবহানাল্লাহ। ওই বুরিদারে আমি জিজ্ঞাসা করলাম, বুরিদারে, ও বুরিদা, তোমার কি খবর? বলে, ইয়া আল্লাহ, আমার কোনো খবর নাই, আপনি আমার এই কথাটা জানাইয়া দেও, আমার নবী কোন হালতে আছেন? আল্লাহ জানাইয়া দিছেন, বুরিদা তুমি চিন্তা করি না, তোমার নবী ঠিক আছে। সুবহানাল্লাহ। সোনার নবীজি 39 জন সাহাবী লইয়া গিয়া জনজার মাঠের মধ্যে খাড়া করলাম, বাইরে কবর খুদা যখন শুরু করলাম, এক একটা কবরের মধ্যে এক একটা ছেদ মারো, নবীজি বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে যায়। 39টা কবর খুদিলা, 39টা কবরের মধ্যে নবীজি ছেদ মারিয়া জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ে গেলা। ও মুসলমান সাহাবায়ে কেরাম হলে কবরগুলা আপনার সমাধান করলাম। সমাধান করার পরে সোনার নবীজি জানাজা করিয়া 39 জন সাহাবারে আপনার কবরের মধ্যে গাইট বান্ধা অবস্থায় থইলা। গাইট বান্ধা অবস্থায় থইয়া আল্লাহর কাছে দোয়া তুলিয়া কইনে, দয়াল, আমার 39 জন সাহাবা এই দুনিয়ার জমিন থেকে বিদায় হইলা, আমার কলিঞ্জায় নো বরদাস্ত না রে দয়াল, আমি তোমার দিনটা কিভাবে দুনিয়ার জমিন ফেলাইতাম। আমার ভাইয়াইন আমার বুজুর্গ হল, এই দোয়া করিয়া যখন বাড়ির ভিতরে নবীজি গেলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইলেন, আয়েশা, আল্লাহর নবীজির ভিতরে অশান্তি পয়দা হয়ে গেছে, তুমি তোরা সান্ত্বনা দিও। আল্লাহর রাসূল যখন ঘরের ভিতরে গেলা, আয়েশা সান্ত্বনার মাত শুরু করলা। আল্লাহর নবীজি মাতগুলা শুনতে আপনারা শুনতে লাগেন না, খালি চিন্তা করতে থাকেন, খালি চিন্তা করতে থাকেন। আয়েশার মনের মধ্যে আইল নবীজি শান্তি পাইতরা না, আমি হয়তো ওই জায়গা থেকে যদি যাই গিয়া তাহলে নবীজি বিছনাত হয়তো ফিটটা লাগাইতে পারেন।
আয়েশা থুড়া সরাসরি গেলা, আল্লাহর নবীজি এই জায়গা থাকি উঠিয়া বাইরে আপনারা বাইর অইয়া গেলা। আয়েশা ঘুরিয়া আইয়া দেখইন ঘরর ভিতরে নবীজি নাই। ঘরর ভিতরে যখন নবীজি পাইলা না, মনো আইলো মনো কয় নবীজি মসজিদে নববীর ভিতরে, হিনো গিয়াও নবীজিরে দেখাইলা না। অউ সময় নবীজি আল্লাহরে ডাক দিয়া কইন, "ও আল্লাহ, আগর আগর নবী অকলরে আপনে আসমানর মধ্যে তুলিলাইলায়, আমরার নবীরে নি আপনে আসমানর মধ্যে তুলিলাইলায় রে দয়াল। ও আল্লাহ, যদি আমরার নবীরে আসমানর মধ্যে তুলো, আমি আয়েশায় শান্তি পাইতাম নায়, সাহাবায়ে কেরাম অকলে শান্তি পাইতা নায়। ও মাওলা, ওই সময় আমার আল্লায় আপনার তান ভিতরে ইলহাম ঢালিয়া দিল, ফিকির ঢালিয়া দিল। হযরতে আয়েশারে ফিকির ঢালিয়া দিল, বলে, "আয়েশা রে, তুমি আরো থুড়া আগে বাড়ো, আগে গেলে নবীজিরে পাইবায়।" আয়েশা ওই জাগা থাকি থুড়া আগে বাড়িলা, আগে বাড়িয়া গিয়া দেখলা জন্নতে বকির মধ্যে নবীজি আপনার যে 40 জন সাহাবারে মাটি দিছলা, ওই 40 জন সাহাবার মাঝখানো উবাইয়া আল্লাহর কাছে কইন, "আল্লাহ, আমি গাইট বান্ধি বান্ধি আমার সাহাবায়ে কেরাম অকল থইছি, আল্লাহ, ইতার লগে তুমি কুন মুআমিলা খান করলায়, আমি একবার তা দেখাও, আমারে তুমি একবার তা জানাও রে দয়াল।" আমার আল্লায় কইলা, "জিব্রাইল, তুমি দুনিয়ার জমিনর মধ্যে যাও, আমার হাবিবরে গিয়া কইও, তান আতো যে সুন্নতি লাঠি আছে, ওই সুন্নতি লাঠিটা একটা কবরর মধ্যে রাখতা, আর কবরর উপরে থইয়া কইতা, কুম বিইজনিল্লাহ।" আল্লাহর নবীজি সেই লাঠিটা রাখিয়া, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি বাইর হয়ে যাও। সেই কবর থাকিয়া একজন সাহাবা বাইর অইলা খুব সুন্দর সুরত নিয়া, 14ই রাতকর চন্দ্রর আলোর লাখান আলোকিত বনিয়া, সুন্দর চেহারা লইয়া আপনার যখন বাইর অইলা, সোনার নবীজি ডাক দিয়া কইলা, "রে সাহাবা, তুমাতানর লাগি আমার আল্লায় কুন মুআমিলা করলা?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমরারে আপনে গাইট বান্ধি বান্ধিয়া যখন কবরস্থানর মধ্যে থইছইন, আল্লায় তান কুদরতি আতর মধ্যে লইয়া আমরারে জান্নাতুল ফেরদৌসর মধ্যে ঢুকাইয়া দিছইন।" কউক্কা সুবহানাল্লাহ। আমরারে জিজ্ঞাসা করছইন, ইয়া রাসূলুল্লাহ, ও সাহাবায়ে কেরাম অকল, ওই যে টুকরা টুকরা অইয়া দুনিয়ার জমিন থাকি আইলায়, এই মোকাবিলার মধ্যে তুমি তাইন কিতা চাও? আমরা সারায় উঠিয়া জবাব দিছি, রে আল্লাহ, আমরা টুকরা টুকরা অইয়া দুনিয়ার জমিন থাকি আইছি যে দিনর লাগিয়া, ওই দিনখান তুমি দুনিয়ার জমিনো বাস্তবায়ন করিয়া দেও, ওই দিনখান যেন কেউ মিটাইতে না পারে। কউক্কা সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমরার আল্লায় ওয়াদা করছইন, বলে, মুসার দিন মানষে মিটাইবো, ঈসার দিন মানষে মিটাইবো, কিন্তু মুহাম্মদর দিন কেউ মিটাইতো পারতো নায়। কউক্কা সুবহানাল্লাহ। ও মুসলমান, ওই দিন বাঁচাইবার লাগিয়া, ওই দিনরে প্রতিষ্ঠা করার লাগিয়া কেরাম অকল দুনিয়ার জমিনো টুকরা টুকরা অইছইন রে ভাই। এরপরে সেই দিন আপনার দুনিয়ার জমিনো বাস্তবায়ন অইবার লাগিয়া আমার আল্লাহর কাছে আবদার জানাইলা, ওই সাহাবায়ে কেরাম অকলর লগে আপনারা দিনর দিন বাঁচিতো আপনারার ইচ্ছা আছে নি রে ভাই? ইচ্ছা আছে নি আমরার? তাহলে সাহাবায়ে কেরাম অকল টুকরা টুকরা। আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, মাটির ফ্ল্যাটর মধ্যে বইয়া ঠান্ডার মাঝে, শীতর মাঝে দুনিয়ার লোভ পড়িয়া না, দুনিয়ার লালচ পড়িয়া না, তোমার জাহান্নাম থাকি বাঁচিবার লাগিয়া, জন্নত খানা পাইবার লাগিয়া, তোমার বান্দা অকলে তোমার, আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার কোরআনর বাণী, তোমার নবীর বাণী অকল হুনার লাগিয়া, আয় আল্লাহ, ঠান্ডার মাঝে, শীতর মাঝে বই রইছইন রে দয়াল আল্লাহ, আমরা সমস্ত জিন্দেগির গুনারে আপনে মৌলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া, কবিরা সগীরা, শিরকি বেদাত, আল্লাহ, যতটা গুনাহ করি লাইছি মৌলা, আপনে আপনার গোলাম জানিয়া মৌলা আমরারে মাফ খানা করি দিলাও। আল্লাহ, আমরারে পাক্কা ইমানওয়ালা বানাও, সাহাবাওয়ালা ইমান বানাইবার তৌফিক দাও। এত অঞ্চলর বেটাইন বেটিন জিন্দা মুর্দা আল্লাহ সারা আপনে মৌলায় মাফ করি দাও। এই মাদ্রাসা খানরে আপনে মৌলায় কবুল ফরমাও। এই মাদ্রাসার মুআল্লিমিন মুতাআল্লিমিন সারারে কবুল ফরমাও। এই মাদ্রাসার যত জরুরত আছে আপনার গাইবি ইমদাদ দিয়া সাহায্য ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমার মাওলানা ইকরাম সাহেব বড় মেহনত করিয়া এই জায়গার মধ্যে একটা মাদ্রাসা কায়েম করছেন। আল্লাহ, তোমার বন্দারে বেশ করি দিনর প্রতি আগ বাড়াইয়া দেও। আল্লাহ, মেহনত কবুল ফরমাও। আয় আল্লাহ, দিনর মুজাহিদ তুমি মৌলা তোমার বন্দারে বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমার ভাইয়াইন্তে 5000, 2000, 1000, 500, 100, 200, 10 টাকা, 5 টাকা, আল্লাহ, আপনার হাবিবর ঘরো দান করলা, ইটা খায় কোন দিয়েছেন আমি জানি না। আল্লাহ, আপনে তো আলিমুল গায়ব, গায়বর খবর জাননেওয়ালা। আল্লাহ, ইতারে দিলি জায়েজি তামান্না, আশা উম্মিদরে পূরণ করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আপনার শাহী দরবারের মধ্যে খুঁজিয়ার মাওলা, আয় আল্লাহ, আমরা কবরো যাওয়ার আগে আগে কবরর সামান জোগাড় করার তৌফিক দাও। আয় আল্লাহ, যে সময় মউতর সময় অইব, নবীজিরে দাঁড়া রাখিয়া মুখে দি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আমরার মউত খান করিও রে দয়াল।
আয় আল্লাহ, বহুত কিছু কইবার আছে, আপনে জানরা সমস্ত মকসুদান পূরণ করি দাও। নবীজি যত আমরার বালাই বুঝেছেন, আমরা তামাম বালাই দান ফরমাও। নবীজি যত দিকে ফানা চাইছেন, মওলা আমরা ফানা চাই, মওলা আমরা ফানা ফরমাও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. آمين.